বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে চব্বিশ বারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হজরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা আমাদের কাছে আসতেছে আল্লাহ সকলের আশা আপনি পূরণ করে দেন। আল্লাহ এত মানুষের দায়িত্ব নিয়েছি, আল্লাহ দায়িত্ব পালন করার তৌফিক দান করেন, আমিন। আমি হচ্ছে আপনাদেরই কান্তাপা, আবারও চলে আসলাম প্রতিদিনকার মতো। আমি সকলের দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে সুস্থ থেকে ভালো থেকে মানুষের কল্যাণে কাজ করতে পারি। এই মুহূর্তে আসলে এক্সক্লুসিভ কিছু পাত্রী আসছে, সিটিজেন, আমি তাদের জন্য আমি পাত্র আহ্বান করছি। ফোন আসছে, হ্যালো হ্যালো। আর আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one seven double one eight six zero two six one. আসলে আমি এই মুহূর্তে সিটিজেন লন্ডনের বেশ কয়েকজন ডাক্তার আমাদের কাছে আসছে, ডাক্তার পাত্রী, তাদের জন্য আমি পাত্র আহ্বান করছি। একটা ডাক্তার পাত্রী, ওদের বাসা বসুন্ধরাতে, ওর বাবাও সৌদি আরবে পঁচিশ বছর ছিলেন, মেয়ের জন্ম ওই দেশেই সৌদি আরবে। আর মেয়ে হচ্ছে ডাক্তার, ওই অনেক বড় ডাক্তার লন্ডনের, ও সিটিজেনশিপও পাইছে। ওর জন্ম হচ্ছে নাইনটি ফোর, হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ। তো ওরা চাচ্ছে লন্ডনে থাকা কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, পিএইচডিরত, মানে মেয়ে দেখতে অপূর্ব সুন্দর, আমি নিজে দেখছি। তো আমার কথা হলো, অনেকেই ডাক্তার মেয়ে খুঁজেন লন্ডনে, যে ভাইরা আছে আপনারা যদি চোখে পড়ে, আল্লাহর যদি হুকুম থাকে আমার এই ভিডিওটা চোখে পড়ে, আপনারা একটু যোগাযোগ করেন তো লন্ডনের ভাইরা। আরেকটা ডাক্তার, ডাক্তার সাদিয়া, ওর ডেট অফ বার্থ হচ্ছে নাইনটি এইট, হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ, পাতলা স্লিম। ও এখন দেশে আছে, ও প্লাব ওয়ান টু করে ফেলছে, এখন ছুটিতে আসছে, যাবে আবার। তো ওদের বাসা আবার বনশ্রীতে, ওর বাবা হচ্ছে প্রিন্সিপাল অফিসার ব্যাংকের। তো ওনারাও একটু লন্ডনে থাকা ডাক্তার ইঞ্জিনিয়ার খুঁজছে। আরেকটা বোন, ও হচ্ছে ইউএসএ সিটিজেন, ওর জন্ম হচ্ছে দুই হাজার দুইয়ে, ওর বাবা অনেক বড় স্পেশালিস্ট ডাক্তার। মেয়েটা পিএইচডি করতেছে হচ্ছে ইকোনমিক্সের উপরে। তো ওর ভাই ওই দেশে, ওখানে বাড়ি টাড়িও করছে, ওর জন্য একটা আমেরিকা থাকা ছেলে খুঁজছে। আরেকটা বোন তার নিজের দেবরের মেয়েকে বিয়ে দিছে, তারা কালকে অ্যাড হলো। উনিও বিসিএস ডাক্তার, বাবাও বিসিএস ডাক্তার, আর মেয়ে হচ্ছে ডাক্তার। মেয়ে অপূর্ব সুন্দরী। আমি বিয়ের অনুষ্ঠান আমি ওরে দেখে বলছি ওকে কি বিয়ে দিবেন না, তখন বললো যে দেখি। এই কালকে অ্যাড হলো আমাদের সাথে। ওরা মিরপুর ডিওএইচএস এ সাততলা বাড়ি আছে, স্ট্যান্ডার্ড। মা তো খুবই সুন্দর, আমার সাথে ছবিও তুলছি মেয়েটার। মেয়ে এক দেখাতে পছন্দসই। তো ওরা চাচ্ছিল একটু যদি লন্ডনে ডাক্তার হয় তাও হতে পারে, কারণ মেয়ে খুবই ব্রিলিয়ান্ট মেধাবী মেয়ে। হ্যাঁ, তো ওর জন্য একটা ভালো ডাক্তার ছেলে বা ইঞ্জিনিয়ার ছেলে যোগাযোগ করতেছে। আর এই সকালবেলায় অনেক অনেক সেই কত দুই হাজার সালে ওনাদের এক ভাইয়ের মেয়েকে বিয়ে দিছি, এখন নিজেরই মেয়ে নাকি সমস্যাগ্রস্ত হয়ে গেছে। ওনারা সপরিবারে থাকে নিউজিল্যান্ডে। নিউজিল্যান্ডে ওনারা ওই তখনও নিউজিল্যান্ডের থেকে আসছিল বিয়ের অনুষ্ঠানে। তো নিউজিল্যান্ডে থাকে। ওনার মেয়ে হচ্ছে ডেট অফ বার্থ হচ্ছে নাইনটি ওয়ান, তেত্রিশ বছর বয়স। মেয়ে হচ্ছে জব করতেছেন আমেরিকা, অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে সে সুইডেন বা অস্ট্রেলিয়াতে সে সিটিজেনশিপ হয়ে গেছে। বাবা মা ওরা সবাই থাকে নিউজিল্যান্ডে। মেয়েটার নাম মাত্র একটা ডিভোর্স হয়ে গেছে। মেয়ে তো অপূর্ব সুন্দরী, এই মাত্র আমাদের সাথে অ্যাড হলো। তো উনি বলছে যে আপা আমার মেয়ের জাস্ট আক্ত হয়ে ভেঙে গেছে যে কোনো একটা কারণে। আমি বললাম যে কি কারণে? বললো যে এটা আসলে মিসআন্ডারস্ট্যান্ডিং, ছেলেটা একটু প্রবলেমেটিক হয়েছিল। তারপর আমার মেয়ে বলছে যে না, মেয়ে তো অনেক সুন্দর, আমার তো মনে হয় এখন ছবি দেখাই দিই, এত নাইস মেয়েটা। আমি অবশ্য তাকে নাকি অনেক ছোট দেখছিলাম, এই মেয়েকে অনেক ছোট দেখছিলাম, বা এক্সেলেন্ট। তো ওর জন্য একটা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের যে কোনো দেশেরই, কারণ ও অস্ট্রেলিয়া নিয়ে যাইতে পারবে, এর জন্য তার সুবিধা। এত সুন্দর মেয়ে, আল্লাহ আল্লাহ তাকে একটা মিলাই দেখ, আল্লাহ এই বয়সের সাথে মিলাইয়া। তো ওনার মেয়ের জন্য বলল যে আপা আমার মেয়ের জন্য একটা ভালো ছেলে দেন। আরেক ভাই, বাবা মা দুইজনই বিসিএস সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনার মেয়ে, ওনার মেয়েরও নাইনটি এইটে ডেট অফ বার্থ, উনি আজকে অ্যাড হলো। আমি তো মেয়েদের গল্প বলেই শেষ করতে পারতেছি না, ছেলে তো এখন। হ্যাঁ, এই মেয়ে date of ninety eight, height হচ্ছে পাঁচ ফিট দুই, একদম এক্সাক্ট। অনেকে না মনে করে যে আরে পাঁচ ফিট ইয়ে বুঝি, হ্যাঁ পাঁচ ফিট বুঝি, এটা কিন্তু বিএসসি ইন এনভায়রনমেন্ট সায়েন্সে পড়তেছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে, এবং ও জবও করতেছে। বাবা মা দুজনই বিসিএস অফিসার। তো ওনার মেয়ের জন্য একটা ভালো বাইরের ছেলে বা দেশের ছেলে ভালো একটা খুঁজতেছে। তো আমি অনুরোধ করব যারা বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করছেন আমাদের কাছে একটু আসবেন, বেটার এর থেকে বেটারই আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের ছেলেদের জন্য ভালো বিয়ে, ভালো মেয়ে। একটা মেয়ে কিন্তু একটা পরিবার উঠে যায় একটা মেয়ের কারণে। ছেলেরা অনেক এস্টাবলিশ, কিন্তু বউটা পড়লো খারাপ, সেই পরিবারটা কিন্তু উঠতে অনেক সমস্যা। একটা নারী পারে অনেকগুলি মানুষকে পরিচালনা করতে, এটা সবসময় মনে রাখবেন। তো আসবেন ইনশাল্লাহ, সকলের দোয়ার ভালোবাসা চাই। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে মানুষের কল্যাণে কাজ করে যেতে পারি। নিজের কল্যাণ অবশ্যই চিন্তা করব, কিন্তু মানুষের কল্যাণটাই আগে বেশি ভাবতে হবে। হ্যাঁ, আমি আমার এই জীবনে আমি হ্যাঁ অনেকেই বলছে যে আপনার মাধ্যমে এত বিয়ে হয়ে কত রকমের কত গর্জিয়াস লাইফ, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করবেন শুধু আমি যাতে ভালো সুস্থ থাকতে পারি, আল্লাহর নামাজ রোজা ইবাদত বন্দি করতে পারি, প্রত্যেক বছর যাতে উমরা হজ করতে পারি। বড় হজের নিয়ত করছি, আল্লাহ যাতে আমার নিয়ত কবুল করে নেন। সবাই ভালো থাকবেন। আজান দিচ্ছে, পরে কথা বলবো। আসসালামু আলাইকুম।